আসসালামু আলাইকুম, bali সিরিজের চার নম্বর এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে যাব উবুদে এবং এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আমাদের সাথে আমাদের ট্যাক্সি ড্রাইভার চলে আসলো, উনি আমাদেরকে আজকে ubud ঘুরে দেখাবে। আকাশের অবস্থা একটু মেঘলা, তবে উবুদের ওয়েদার দেখছি ভালো।
আমরা আছি সেই ফেমাস bali তে আসলে বা ইন্দোনেশিয়া আসলে যেখানে আসতেই হয়। তবে তার আগে বলে রাখি, এটা কিন্তু হালাল সার্টিফাইড। এইখানে রয়েছে লুমবাং হাউস অফ কফি, এবং এই কফিটা উবুদে আসলে আপনি বিখ্যাত, আমাদের ড্রাইভার সাহেব বলেছেন। এবং আমরা একটু সামনে যাই। আসলে আমি খাবো কি না আমি এখনও জানি না, দেখি। বাট আমি শুনলাম যে অনেক মুসলিমরা এখানে, মানে মেইনলি মালিক কিন্তু মুসলিমই। আর সবচেয়ে বড় কথা, ইন্দোনেশিয়া আসলে সবাই এটা একবার ট্রাই করে। চলুন আমাদের সাথে ভিতরের অবস্থাটা দেখাই, কিভাবে এটা মেক হচ্ছে আমাদের সাথে শেয়ার করছি।
Uh, this is a coffee maker.
Coffee maker
Yeah, our coffee maker. We have many in the jungle.
many, wow,
Many. If you drink one cup a day, good for power. Become energy drink. In Bali, we drink only on honeymoon time, not for every day. That's why this coffee is a bit expensive than regular coffee.
this is very expensive.
Yeah, because we, from here we sending to America, to Kerala.
Oh,
Yeah,
halal certified.
very halal. Yeah.
এই অ্যানিম্যালটাই যে কফিটা দিচ্ছে, এটা আসলে বলে বোঝানো সম্ভব না।
This is the poop from the luwak. Animal poop.
From animal.
Yeah.
Animal
But you heard about this, yeah? This coffee become natural aphrodisiac. If you drink like uh, continue one cup a day, it's so good for energy.
Mm,
Like an energy drink, yeah. Halal.
I need energy.
But we was tell you, not everyone can drink it because about the price. Yes.
Understand.
And doesn't smell bad. It's not clean yet. And then, you know, the luwak is uh, pageant. They, they don't eat meat after that. This one, uh, we clean, yeah?
Okay.
We wash the bean by hot water. After clean the bean, uh, one by one, we need to open the shell.
Okay.
We need this one later. The man, they will roasting the bean up there until this color.
Roasting. Okay.
Yeah, almost twenty minutes. And this is the final one. Sorry, miss, mister, where are you from?
Bangladesh.
We are from Bangladesh.
Bangladesh.
Smell it. Luwak coffee. Compare with normal.
Strong, strong. Okay, go. তো ওর সাথে কথা বলে যেটা মনে হলো, এখানে এক কাপ কফির দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, that means three ডলারের মতো, বাংলা টাকায় বলতে গেলে সাড়ে তিনশো টাকার মতো। আমরা সাধারণত বাংলাদেশে কফিগুলো সাড়ে তিনশো চারশো টাকা করে এখন সব জায়গায় কফি খেয়ে থাকি। বাট ও যেটা বলছে, যেটা আপনারা শুনলেন, যে এই কফিগুলো ওরা আমেরিকাতে অন্যান্য জায়গায় তারা পাঠানো হচ্ছে এবং সেই জায়গায় কিন্তু অনেক দাম, বা এই জায়গা বাদে আপনি bali বা ইন্দোনেশিয়ার অন্যান্য জায়গায় গেলে প্রায় এক এক কাপের কফির দাম হতে পারে ফিফটি ডলার, থার্টি ডলার। তো একবার ভাবেন যে এত কম রেটে।
Best seller tea here because that tea become for anti-aging. A lot of people like to drink. This one. Go down like this. The blue one, that is tea for diabetes. Yeah, special for control high sugar diabetes person. Rosella, that for diet. The red Rosella tea, herbal tea.
What's the name is? Rasolati.
এখানে লুয়াক কফি ছাড়াও অন্যান্য কফি পাওয়া যায়। যদি আপনার সন্দেহ মনে হয় তাহলে আপনি খাবেন না। আমরা অন্যান্য চাগুলো খেয়েছি। তারপর আমরা রওনা হলাম আরেকটি জায়গার উদ্দেশ্যে। এই জায়গাটা অনেক সুন্দর, যেটা আমাদেরকে ট্যাক্সি ড্রাইভার বলছে আজকে সারাদিন উবুদের ভিতরে যত যত জায়গা আছে সেখানে নিয়ে যাবে। প্রথমেই আমরা যাচ্ছি একটা ঝর্ণাতে।
Welcome to
Waterfall uh, Pegenungan.
Pegunungan waterfall.
Pegenungan waterfall.
This is big.
এই ওয়াটারফলের উচ্চারণ দেখে মাথা নষ্ট হয়ে গেছে।
Yeah.
যাই হোক, আমরা টিকিট কেটে নিলাম। এখন আমরা ভিতরে প্রবেশ করছি। এইখানে অনেক অনেক ট্যুরিস্ট দেখতে পেয়ে ভালোই লাগছে, মনে হচ্ছে জায়গাটা সুন্দর হবে। তো আমাদেরকে সিল দিয়ে দিল যে ভিতরে আমরা যাওয়ার পরে। তবে এখানে কিন্তু ফিটনেসের একটা ব্যাপার রয়েছে, একবার নিচে নামলে উপরে ওঠাটা একটু অনেক কঠিন, এটা আগে থেকেই বলে রাখলাম। এই যে আমরা নিচে এখানে নেমেছি, ওঠার সময় কিন্তু আপনাদেরকে আমি দেখাবো যে কতটা কষ্ট। তাই আমরা আস্তে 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 ঝর্ণার দিকে এগিয়ে যাচ্ছি।
Relax, relax, relax.
এই ঝর্ণাতে গোসল করতে চাইলে অবশ্যই কিন্তু কাপড় নিয়ে আসবেন, আর সাবধানে পা ফেলতে হবে। আমি আস্তে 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 একটু সামনে গিয়েছি, অবশ্যই আপনাকে সাবধানে সামনের দিকে এগিয়ে যেতে হবে, কারণ অনেক পিচ্ছিল একটা অবস্থা। যাই হোক, এবার হবে আসল মজা উপরে উঠতে। মানে নিচে নামা তো অনেক সহজ ছিল, এবার উঠতে যে যে অবস্থা, আমার মামার অবস্থা বোঝাই যাচ্ছে। আমি সামনে ছিলাম, আস্তে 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 প্রায় আমার মনে হয় নয় তলার সমান হবে।
Tegenungan Waterfall.
Tegenungan, Tegenungan waterfall.
Waterfall.
যাওয়ার সময় ওর কাছ থেকে উচ্চারণটা শুনে নিলাম, কারণ ও লোকাল, ও ভালোভাবেই বলতে পারবে এটার উচ্চারণটা আসলে কি।
সো এখানে আমরা আসছি মেইনলি রাইস টেরেসে, বাট এখানে একটা ভালোই লাগছে যে টিকিট বানানটা টিকেট, এদের মনে হয় এরকমই স্পেলিং, দেখে নিলাম। এন্ট্রান্স টিকিট আবার ওইখানে ঠিক লাগা আছে, মেবি ওটা ইংলিশে আর এটা ওদের ভাষা। কত করে নিল?
আহ পঁচিশ হাজার,
তার মানে চারটা এক লাখ।
চারটা এক লাখ
বাংলাদেশি টাকায় কত? সাতশো টাকা সামথিং।
এরকমই পড়বে আর কি।
দাও পরাই দাও, এই হাতে পরাই দাও, কীভাবে পরাই দিবা পরাই দাও। এটা হচ্ছে রাইস টেরেস না? বন্ধু আমারে পরাই দিতেছে, সবাইরে পরাই দাও।
সবাই হয়তো ভাববে টাকা দিয়ে রাইস টেরেসে কেন, আসলে ভিতরে গেলে বুঝতে পারবেন কেন আপনি টাকা দিয়ে টিকিট কেটে এগুলো দেখবেন। এখানে অনেকগুলো অ্যাক্টিভিটিও রয়েছে। ভিতরে রয়েছে জিপ লাইন আর জিপ লাইন। সাহস থাকলে আপনি এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যেতে পারবেন। আর দেখেন কিভাবে এগুলো সাজিয়ে রেখেছে, যেমন এই ভদ্রলোক তো শুয়েই আরেকটা পাহাড়ে চলে যাচ্ছে। আর এই পাশে আরেকটা কাপলকে দেখলাম সাইকেল চালিয়ে পাহাড় থেকে পাহাড়ে যাচ্ছে। এটা আসলেই মজার বিষয়, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা একটু ভয় পাই, এরা খুব কম ভয় পায়। বালির রাস্তায় স্ট্রিট ফুডের পাশাপাশি অনেক রকমের জুস পাওয়া যায়, ফ্রুটস পাওয়া যায়। তো আমরা খেয়ে নিব, কারণ এখন আমরা যাব আরেকটা জায়গায়।
সো এখন আমি যাচ্ছি রয়্যাল প্যালেস, মেবি রাজার বাড়ি। তো এই ubud সেন্টারে রাজার বাড়িটা আসলে ওরা বলছিল ল্যান্ডমার্ক, তাই আমিও আমাদের ট্যাক্সি ওখানে নামাই দিয়েছে। এটা অনেকে বলছে ubud প্যালেস বা রয়্যাল প্যালেস। এখানে কিন্তু সুন্দর ছবি আসবে, সবাই এখানে ছবি তুলছে। ইয়েস।
এখানে ঢুকতে আপনার কোনো টিকিটের প্রয়োজন হবে না, আপনি ফ্রি ঢুকতে পারবেন এবং ছবি তুলতে পারবেন এবং বেশিক্ষণ থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি আমার মতো করে একটু একটু করে ভিডিও করেছি আপনাদের জন্য। যাই হোক, এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কামান্ডালু রিসোর্ট, যেটা অনেক বেশি ফেমাস। অবশ্যই এর পরের পর্বটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।